আমি লিখে আনছি, লিখেছে চলো বন্ধু হই, ছেলে ও মেয়ের ছবি দিয়ে কি লিখছে? চলো বন্ধু হই, প্রয়োজনে কথা বলি, কি চাই তা বলি, অনুভূতি প্রকাশ করি। শুধু এটা নয়, আমাকে রাগ টাগ সেরেই বলতে হচ্ছে, বয়সন্ধিকালের অভিজ্ঞতা ছেলে বন্ধুর সাথে শেয়ার করি। একটা ছেলে এবং একটা মেয়ে যখন বালেক বালেগা হয়, স্বাভাবিকভাবে এই ব্যাপারে তার ইন্টারেস্ট থাকে না থাকে না? সে যখন এই সমস্ত বিষয়গুলো তার পাঠ্য বইয়ের মধ্যে পায়, তখন স্বাভাবিকভাবে সে এটাকে খারাপ মনে করবে না ভালো মনে করবে? একটা মেয়ের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ককে সে খারাপ মনে করবে না ভালো মনে করবে? শুধু শরীফ শরীফার গল্প নয়, ট্রান্সজেন্ডারবাদ নয়, এই ভয়াবহ পৌত্তলিক শক্তি, এই মুশরিক শক্তি এবং খণ্ডের মুসলিমদেরকে শিকলে আবদ্ধ করার জন্য, দাসত্বের শিকল পরানোর জন্য ভয়াবহ থাবা বসাতে চায়। আমরা এদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এদেশের হকপন্থী ওলামায়ে কেরাম জীবিত থাকতে ইংরেজরা যেমন এবং খণ্ডে তাদের প্রেতাত্মাদের মাধ্যমে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে নাই, তসলিমা নাসরিনরা যেমন এবং খণ্ডে মুসলিমদের মধ্যে বেহায়াপনা ছড়াতে পারে নাই, হিন্দুত্ববাদী মুশরিক শক্তিদেরকেও হুঁশিয়ার করে দিতে চাই, এবং খণ্ডের মুসলিমরা ওলামায়ে কেরামের সাথে এই প্যান্ডেলের জজবাকে যদি ময়দানে এবং রাজপথে নিয়ে যায়, তোমাদের পালাবার পথ খুঁজে পাবে না। আল্লাহ পাক কোরআনে সুস্পষ্ট বলেছেন, কিছু আমাদের নামধারী মোল্লা অনেক বড় আসনে বসে আছে, প্রায়ই বলে যে মুসলিমদের কোনো শত্রু নাই, ডাহা মিথ্যা কথা। এ ব্যক্তি হয় কোরআন পড়ে নাই, জানে না, নাহলে বানোয়াট মিলেমিশে থাকবার, সেকুলারিজমের সাথে থাকবার, ধর্মনিরপেক্ষতাবাদী নাস্তিকদের সাথে থাকবার জন্য, ওদের পক্ষ থেকে বাহবা পাওয়ার জন্য। আরে শুনেন, ইসলামের বিরুদ্ধে গেলেই নোবেল পাওয়া যায়, এজন্য পুরস্কার পাওয়া যায়, এজন্য বলে মুসলমানদের কোনো শত্রু নেই। অথচ আল্লাহ কোরআনে বলতেছে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, মানুষদের